কাল পর্যন্ত যে ইহুদি মুসলমানদের দরবার ভিক্ষা করতে একটু থাকার জন্য আজকে সেই ইহুদিরা মুসলমানদেরকে চ্যালেঞ্জ করছে আপনারা জানেন এর কারণ একটাই মুসলিমরা তাদের সেই কোরআন থেকে সরে গিয়েছে ওহির পানি থেকে সরে গিয়েছে আল্লাহর নবী সাল আলহি ওয়াসাল্লাম মসজিদের নবমীতে বসে যুদ্ধের জন্য নাম নিচ্ছিলেন এই সময় একজন সাহাবাহিকান একজনের পর একজন দাঁড়িয়ে নাম লেখাচ্ছেন একজন মহিলা নিজের দুধের সন্তান কিনে পেশ করছেন ইার আল্লাহ আমার এই দুধের শিশুটিকে আপনি জেহাদের জন্য কবুল করে নিন আল্লাহর নবী বলেছিলেন আমি তো যুদ্ধের জন্য নাম নিচ্ছি বাচ্চাদের খেলার জন্য নাম নিচ্ছি না তোমার এই বাচ্চা না তীর চালাতে পারবে না তরবারি চালাতে পারবে না ঘোড়ায় বসতে পারবে না উঠে বসতে পারবে না ঢাল ঘুরাতে পারবে ওই মহিলা তখন বলেছিল আমিও জানি আমার শিশু তীর চালাতে পারবে না আমার এই দুধের শিশু তার চালাতে পারবে না আমার এই দুধের শিশু গোড়ায় বসতে পারবে না আমার এই দুধের শিশু ঢাল ঘুরাতে পারবে না কিন্তু আমি জানি এই আমার শিশু ঢাল হতেও তো পারবে আপনাকে লক্ষ্য করে যখন দুশ্মনরা তীর ছুঁড়ে পারবে আপনাকে লক্ষ্য করে যখন দুশ্মনরা তার আঘাত করবে সেই মুহূর্তে আপনার সামনে আমার এই দুধের সন্তানকে ঢাল স্বরূপ সমর্পিত হবেন আমার সন্তান টুকরো টুকরো হবে আপনার দেহ হবে আমি সেজন্য দান করেছি ভাইয়েরা আমার এই মসজিষে তখন রোমের গোয়েন্দারাও ছিল সেই গোয়েন্দারা গিয়ে রোম সম্রাটকে বলল খবরদার মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না রোম সম্রাট জিজ্ঞেস করলো ব্যাপার কি মুসলমানদের সৈন্য কি আমাদের চেয়ে অনেক বেশি গোয়েন্দারা বলল না সৈন্য তাদের অনেক কম বলে তাহলে তাদের কি অস্ত্র অনেক বেশি বলে না তাদের অস্ত্র নেই তাহলে কি তাদের গায়ে শক্তি অনেক বেশি বলে না তারা জীর্ণ শীর্ণ শুকনো রুটি খায় তখন রোমের সম্রাট রাগ করে বলল কেন আমাকে ভয় দেখাচ্ছ আমার সাহস ভেঙে দিচ্ছ অস্ত্র আমাদের বেশি সৈনিক আমাদের বেশি গায়ে শক্তি আমাদের বেশি কেন আমাকে ভয় দেখাচ্ছ রোমের গোয়েন্দারা বলেছিল সম্রাট যাহাবনা অস্ত্র তোমার বেশি হতে পারে তোমার সৈন্য সংখ্যা বেশি হতে পারে শক্তি তোমাদের গায়ে বেশি হতে পারে কিন্তু চেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী নারী আর যুবতী যত বেশি প্রিয় আর মদের পেড়া যত বেশি প্রিয় মোহাম্মদের সৈনিকদের কাছে আল্লাহ রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়